জানতে পেরেছি যে উপজেলায় আগুন ধরে দেওয়া হচ্ছে হয়েছে। আমরা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ উপজেলার ভিতরে অর্থাৎ উপজেলার ভিতরে কিন্তু আগুন আগুন জ্বালিয়ে দিয়েছে বিক্ষোভ জনতা। আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ জনতা কিন্তু উপজেলার ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
আমার গাড়ি শেষ।
হ্যাঁ, আপনার গাড়ি কোথায়? আপনার গাড়ি আপনার গাড়ি পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
কি গাড়ি ছিল আপনার?
আমার ইয়া city hundred two.
City hundred. এখানে কি আপনি কর্মকর্তা?
হ্যাঁ।
অফিস সহায়ক। দর্শক আমরা এখানে যে উপজেলা অফিস সহায়ক আছে তার গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে। আমরা কিন্তু তার মুখ থেকে শুনলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে উপজেলার ভিতরে অর্থাৎ আগুন জ্বালিয়ে দিয়েছে, অর্থাৎ অফিস সহায়কের গাড়ি কিন্তু একটি গাড়ি পুড়িয়ে দিয়েছে। একটা গাড়ি কিন্তু আমরা পুরা দেখছি। আমি যেখানে দাঁড়িয়ে আছি ভাঙ্গা উপজেলার, আমরা দেখতে পাচ্ছি এখানে ভাঙাচোরা হয়েছে। ভাঙ্গা উপজেলার ভিতরে ভাঙাচোরা হয়েছে আমরা দেখতে পেরেছি। উপজেলাকে ভাঙচুর করেছে। যে আলগি ইউনিয়ন এবং হামিদ ইউনিয়নের যে দাবি ছিল সে দাবি এই পর্যন্ত তারা ভালো কোনো সুরাহা পায়নি, সেজন্যই কিন্তু তারা দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা যদি করি, ফায়ার সার্ভিস এসেছে, তাদের আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এসে তাদের কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছে। এখানে বিক্ষোভ জনতা অর্থাৎ বিক্ষোভ জনতা কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছে। দেখানোর চেষ্টা করি। দর্শক লোকজন ছোটাছুটি করছে, অর্থাৎ লোকজন ছোটাছুটি করছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, উপজেলায় আগুন আগুন জ্বালিয়ে দিয়েছে ভাঙ্গা উপজেলায়।
ক্যামেরা ধরলে আর তার কিছু ধরে ওরা যারা মোবাইল।
হ্যাঁ।